আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তাই আমি ভয়েস দেওয়ার সময় মেহেরাব আমাকে প্রচুর ডিস্টার্ব করতেছে, তো ওর অঙ্গভঙ্গি দেখে আমার হাসি এসে পড়েছিল, কিছু মনে করবেন না। আর নাফিসকে ঘুম পাড়িয়ে আমি আর কি ভয়েস দিতে এসেছি। ঘুম পাড়িয়ে বলতে এখনও ঘুম থেকে উঠেনি, তা আমি সকালে উঠেছি, সামান্য একটু আগেই উঠে গিয়েছি, নয়তো বা অনেক কষ্ট হয়ে যায়। ও ঘুম থেকে ওঠার পরে মিনিমাম আধা ঘন্টা জ্বালাবে, ঘুমানোর আগে ও জ্বালায় আর কি। তো এই জন্য একটু রিল্যাক্সে যাতে রুটিটা বানিয়ে নিতে পারে, একটু নিজের জন্য চা করে নিয়েছি, আর মেহেরাব খাবে। তো ওর নানা ভাই আর কি একজনের কাছ থেকে আতা ফল এনেছিল। আমার আবার আতা ফলটা খুবই খুবই প্রিয়, তো আতা ফল এনেছিল। আর হচ্ছে পাকা পেঁপে আব্বু কিনে এনেছিল। তো এগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেকদিন পর আতা ফলটা আর কি পেয়েছি, এটাকে খাবো একটু শান্তিতে বসে। তো আপনাদের সাথে আমি গাছ শেয়ার করতেছি। আমার গাছগুলো দেখেন, এখন আর কি পুঁইশাকের গাছগুলো শুধু আছে, তেমন কোনো গাছ নেই। আর ছোট ছোট কিছু মরিচের চারা ই করেছি, দেখি হয় নাকি। তো পুঁইশাক এনেছিল, ওইখান থেকে গাছ লাগিয়েছি কিছুটা। আর আগের পুঁইশাকগুলো থেকে খাওয়া হয়ে গিয়েছে, আগেও হয়েছিল, তো ওগুলো খাওয়া হয়ে গিয়েছে, এখন আবার নতুন করে লাগিয়েছি। ভালো করে এখন ধুয়ে নিব। আসলে শাক খেতে খুব ভালো লাগে, কিন্তু শাকটা আসলে রেডি করাটা কষ্টের। শাকটা আনার পর এটা কেটে ধুয়ে এটা রেডি করতেই অনেক সময় লেগে যায়। তো দুপুরবেলা ওর বাবা আসার সময় একটা কফি এনেছিল, কারণ কফিটা এখন আমার প্রচুর পরিমাণে দরকার। আর এমন সময় হয় যে আমার প্রচুর ঘুম আসে, কিন্তু আমি ওই টাইমে ঘুমোতে পারি না। ছোট বেবি থাকলে যা হয় আর কি, মন চাইলেও আপনি ইচ্ছা করলে শুতে পারবেন না, ও যতক্ষণ না ঘুমায়। তো ও ঘুমালে যে আবার আমি ঘুমাবো সেটাও পারি না, কারণ কাজ থাকে, এমন কিছু কাজ থাকে যেটা বাচ্চাকে নিয়ে করা যায় না। তো চেষ্টা করি আর কি ঘুমাতে ঘুমাতে অনেকখানি কাজ সেরে ফেলার জন্য। এই জন্য বলছি কফিটা আনো। আর রাত্রেবেলা তো ঘুমায়, আলহামদুলিল্লাহ ঘুমায়, কিন্তু একটু পর পর আর কি উঠে যায়। তো বিকালে ওর বাবাকেও চা করে দিয়েছিলাম, তো এখান থেকে অল্প একটু চা আমিও খেয়ে নিব। মেহেরাবকে নিয়ে ওর বাবা একটু বাইরে গিয়েছিল, আসলে ওর দাঁত একটা অনেক নড়তেছিল, দাঁত ফেলতেই আর কি যাওয়ার কথা ছিল। তো দেখলো যে ঘরে ট্রাই করছিল দাঁত ওঠানোর জন্য, কিন্তু পারেনি। তো ডাক্তার দেখাবে যে এটাকে এখন ফালানো লাগবে নাকি পরে কিভাবে ফালাবে। তো গিয়েছিল, তো আসার সময় আর কি ওদের দুজনের জন্য বল এনেছিল। আর ওর স্কুলে আর কি নিবন্ধন করার জন্য ব্লাড গ্রুপও করা দরকার ছিল, ওটা করা আছে জানি, কিন্তু কাগজটা ছিল না, তো কাগজটার জন্য আবারও রিপিট করানো লাগছে ব্লাড গ্রুপটা। তো এই জন্য হাতে দেখতে পাচ্ছেন যে ব্যান্ডেজ। তো আসার সময় দুটো পেন্সিল এনেছে, বল এনেছে, আর ঔষধ এনেছিল। আসলে ছেলেটার পিছনে ইদানিং অনেক ওষুধ লাগতেছে, ওর একটার পর একটা সমস্যা লেগেই আছে।
ভর্তিও হইছে, শরীরের উপর লোডও পড়তেছে। কিছুদিন পর পরই ওর বমি হয়, গ্যাস জমে পেটে বমি হয়। তো এইটাই ওর মেন সমস্যা। এখন চুলকানি সমস্যাটাও ওইরকম যায়নি, দেখি বড় হলে আস্তে আস্তে ঠিক হয় নাকি। তা ওর বাবা বলেছে আরেকজন ডাক্তার দেখাবে, একজন ডাক্তার দেখায় অনেক সময় সমাধান নাও হতে পারে। তো এই দুই ভাই বল দিয়ে খেলতেছে, দুইটা দুইজনের জন্য এনেছে। আমি বলেছি যে যে কোনো জিনিস আনবা তো দুইটা আনবা, একটা আনলে পরে ঝগড়া লেগে যায়। মেলায় গিয়ে একটা পতাকা এনেছিল, তো সে পতাকা একটা নিয়ে দুজন অনেক ঝগড়াঝাটি করেছে, শেষ পর্যন্ত ছিঁড়াই ফেলাইছে এটাকে টানাটানি করে। তো এই জন্য বলছে এখন থেকে যা আনবা দুইটা আনবা। তোর নানা ভাইও যদি চিপসও আনে দুইটা আনে, নাফিসের জন্য আনে ঝাল কমলাটা, আর মেহেরাব তো যে কোনোগুলো খেতে পারে। তো আমি নাফিসের জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি। দুই তিন আইটেমের শাক ছিল ঘরে, শাক ছিল বলতে যে শাক এনেছিলাম ওইখান থেকে একটু একটু করে সবগুলো থেকে রেখে দিয়েছি। শাক দিয়ে আর খিচুড়িটা বসিয়ে দিয়েছি, সাথে একটু মিষ্টি কুমড়া যা যা ছিল আর কি ঘরে তা দিয়ে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর সবজি খিচুড়িটা বাচ্চাদের জন্য প্রচুর উপকারী। তো আমি আমাদের জন্য একটু সেমাইও করে নিচ্ছি, সন্ধ্যায় খাবো বলে। দুধটাকে একটু এলাচ তেজপাতা দিয়ে চিনি দিয়ে জাল দিয়ে এখন হালকা ঠান্ডা করে সেমাই দিয়ে দিচ্ছি। এটা কমন, এটা সবাই পারে। আসলে lifestyle ব্লগগুলোতে তো এগুলোই দেখাবো, আমি আমার ঘরে কি করতেছি, কিভাবে করতেছি, আমি আর কি দেখাতে পারি বলেন। অনেকে হয়তো ভাবতে পারে, অবশ্য যারা এই রিলেটেড ভিডিও করে বা জানে তারা হয়তো কিছু বলবে না, কিন্তু আননোন অনেক পার্সন আছে, তারা অনেক সময় বলতে পারে দেখানোর কি আছে, তো সবাই করে। তো যার যেটা বলার বলুক, আমি যেই উদ্দেশ্যে চ্যানেলটা খুলেছি আমি সেটার জন্য কাজ করে যাব। আপনারা আমার পাশে থাকলেই হবে, আমার জন্য দোয়া করলেই হবে। তো আমি একটু কিশমিশ দিয়ে দিয়েছি সাথে, আর এদিকে একটু বেগুন আর টমেটো ভর্তা করে নিব। এই ভর্তাটা আমার খুব ফেভারিট। বেগুন আনলে সবসময় অল্প একটু পরিমাণে রেখে দিই, টমেটো দিয়ে সাথে ভর্তা করি। তো আমি এখন তেলে ভেজে নিব তেল দিয়ে। তোর বাবা আবার পোড়ানো ভর্তাটা খায় না, আমি আবার ওটাও খাই, কিন্তু ওর বাবা না খাওয়ার কারণে আমার বেশিরভাগ তেল দিয়ে ভেজেই ভর্তাটা করা হয়। তো আমি একটু পেঁয়াজ টেলে নিচ্ছি, তারপরে এর সাথে বেগুন আর টমেটো দিয়ে একসাথে নেড়ে চেড়ে এটাকে আর কি ভর্তা করে নিব। এখন কিছুটা আর কি ভেঙে দিচ্ছি, ভালো করে ম্যাশ করে নিচ্ছি। লবণ আর সামান্য হলুদ দেওয়া ছিল যখন টেলেছিলাম, এখন পরিমাণ মতো যা লাগে অতটুকু লবণ দিয়ে নিব। তো আমার ফ্রিজে আর কি ফ্রোজেন করা বাঁধাকপি ছিল, ওইটাই অল্প একটু পরিমাণে ভাজি করে নিচ্ছি। অল্প একটু রেখেছিলাম, বেশি রাখিনি যে পরে ওই বাঁধাকপির যে বড়াটা ওইটা করার উদ্দেশ্যে রেখেছিলাম, কিন্তু ওইটা আর করা হচ্ছিল না, এদিকে ফ্রিজও জায়গা ছিল না বেশি, তাই ভাবলাম যে নামিয়ে খেয়ে ফেলি, একভাবে খেলেই চলে। অফ সিজনে দেখি ভালো লাগে নাকি, টাটকা টাটকা অনেক সময় দেখি ভালো লাগে না খেতে। তো আমি এদিকে তরকারি বসিয়ে দিব, এর জন্য আর কি সব মশলা টশলা দিয়ে নিচ্ছি, আর একটু সামান্য টমেটো দিয়ে নিচ্ছি। এখনও টমেটো টমেটোটা অ্যাভেলেবেল আছে, যতদিন আছে অতদিন ফ্রোজেন কলাগুলো ধরবো না, অরিজিনালগুলোই খাবো টাটকা টাটকা।
তো আমি ভয়েস দিচ্ছি তখনও নাফিস ঘুমোচ্ছিল, তো আমি বলতেছি আমার ঘুমের টাইম শেষ হয়ে যাচ্ছে, তারপর আবার ওর নখ কাটতে হবে। আমি বুঝি না এগুলো নখ এত তাড়াতাড়ি বড় হয় কেন, এগুলো তো বড় হয় না। একবার ওর নখ, একবার মেহরাবের নখ, নিজের নখ, এগুলো কাটতে কাটতে আমার জীবন শেষ। আমার কমে আমার মানে কথা শুনে অনেকে হাসতে পারেন যে এগুলো তো সব আপাদেরই আপুদেরই করতে হয়, কিন্তু কি করবো আসলে একা হ্যান্ডেল করতেছি তো অনেক দিন একটা না, আম্মু বাড়িতে, আম্মু নেই এখানে, এই জন্য হয়তো বেশি বলতেছি, বেশি কষ্ট হচ্ছে বলতেছি। আর হঠাৎ করে মেহরাবকে ভর্তি করাইছি, ওর পিছনেও আমার কিছুটা সময় দিতে হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন শাকের একটা ডাঁটা নিয়েছে, খাবে ও আর কি, যে খেতে না পারলেও এটা সেটা মুখে দেয়, মুখে দিয়ে পরে নিজে থু করে ফেলে দেয়। বলতেছিলাম এটা খেতে পারবে না, সে এটা খাবে। তো একটা গেঞ্জি সে এটা পরবে, পুতুলটা দেখে সে বলতেছে এটা পরবে। তো পাশের ঘরে প্রায় সময় দরজা খোলা পেলে চলে যায়, তো ঢুকে গিয়েছিল। তো ওইখানে গিয়ে দেখতেছিলাম সুন্দর সে দোলনায় বসে দোলনা খাচ্ছে। তা আমি একটা ভিডিও করে নিলাম। তা আমার ভিডিওটা কে কতটুকু দেখেছেন বলতে পারি না, যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।